এদিকে অনুরোধ করে লাভ নেই, বিভাজনটা আমরা করি, ভাগটা আমরা করি, আমরা যারা বসে আছি এই আমরা ভাগ করি। তাই
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবার প্রকাশ্যে স্বীকার করলেন দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে তিনি বলেন, কর্মীরা নয়, বিভাজনটা আমরা নেতারাই করি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে একের অধিক আসনে জিততে না পারলে রেজাল্ট আউটের 24 ঘন্টার মধ্যে আমি পদত্যাগ করব। তিনি আরও জানান, দল চলে কর্মীদের উপর ভর করে, কর্মীরাই আসল শক্তি। ভোটের দিন পর্যন্ত লড়াই করেন তাঁরাই, তাই বিভাজন নয়, সবাইকে এক হয়ে চলতে হবে, মন্তব্য জেলা সভাপতির।
একের অধিক সিটে যদি জেতাতে না পারি, যেদিন রেজাল্ট বেরোবে 12 ঘন্টার মধ্যে রিজাইন দেবো জেলা সভাপতি থেকে। আমি কথা দিয়ে যাচ্ছি বন্ধু। আর তার জন্য দরকার আপনাদের সাথ। যারা আমরা দায়িত্ব এসেছি, আজকে মঞ্চটা দেখতে খুব ভালো লাগছে। একদিকে মহাদেবদা বসে আছে, সহদেবদা বসে আছে, বুদ্ধদা বসে আছে, মসজিদটা পরিচালনা করছে, বাকি সকলে আমরা আছি। আমি বলি, আমরা এই ভোটের কটা মাস সকলকে করজোরে অনুরোধ করছি, এদিকে অনুরোধ করে লাভ নেই, বিভাজনটা আমরা করি, ভাগটা আমরা করি, আমরা যারা বসে আছি এই আমরা ভাগ করি। তাই
কাছে করজোরে হাত জোর করে বললেন যে আপনারা ঠিক থাকুন, কর্মীরা ঠিক আছে, এটা ঠিক কেন?
পরিষ্কার কথা হচ্ছে, দেখুন, দল চলে কর্মীদের আশীর্বাদে, কর্মীদের সাথে, কর্মীদের একসাথে একযোগে কর্মীরা থাকলে তবে আমরা নেতা। তাই কর্মীদের উদ্দেশ্যে বললাম যে আপনারা ঠিক থাকুন, যারা নেতাগিরি ফলাবে তারা কিন্তু কোনো মতে নেতাগিরিটা আর ফলাতে পারবে না। যদি আপনারা ঠিক থাকেন তাহলে এলাকা ঠিক থাকবে, বুথ জিতবে, অঞ্চল জিতবে, ব্লক জিতবে। আর নেতা ঠিক থাকলে কিন্তু বুথ তো জিতবে না, অঞ্চলও জিতবে না, আর এলাকাও জিতবে না।
তাহলে কি নেতারা এটা গোষ্ঠীদ্বন্দ্ব করার কথা সেটা বোঝা যাচ্ছে?
গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় না, দেখুন, ভোটটা করে কর্মীরা, মিছিলটা ভরায় কর্মীরা, মিটিংটা ভরায় কর্মীরা, আর ভোটের দিন লড়াইটা করে কর্মীরা। অতএব এই কর্মীরাই দলের সম্পদ, আমার দিদির কথা। নেতাদেরকে বললাম, নেতাদেরকে বোঝালাম যে দল এক, মত এক, পথ এক।
নেতারাই বিভাজনটা তৈরি করে।
আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা কেউ নই, আমরা দলের কর্মী মাত্র। অতএব আমরা সকলেই কর্মী হয় তাহলে আমরা জিতব।
নেতারা কি বিভাজনটা তৈরি করে?
আমরা দলের কর্মী হয় তাহলেই আমরা জিতে যাব, আমরা নেতা হলে আমরা জিততে পারবো।
আপনাকে আরো বলতে শোনা গেল যে 26-এর নির্বাচনে যদি আপনারা খারাপ রেজাল্ট হয় আমি পদ রিজাইন দিয়ে দেবো।
একদম 26-এর নির্বাচনে যদি আমার বিগত দিনের ইতিহাস যদি ফল যদি আমরা দেখি, তাহলে আমরা একটা সিটে 6টার মধ্যে একটা সিটে জিতেছিলাম। আমাকে দল দায়িত্ব দিয়েছে এই কারণেই যে যাতে আমরা একের অধিক করতে পারি, আমি একের অধিক করতে পারি সকলকে নিয়ে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি ফেলিওর হই, আমি রেজাল্টে 12 ঘন্টার মধ্যে রিজাইন করব।
তবে এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক কটাক্ষ। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি মুখপাত্র দেবব্রত বিশ্বাস বলেন, এ বিজয়া সম্মেলন নয়, তৃণমূলের বিদায় সম্মেলন। নেতারা ভাগের টাকা নিয়ে লড়ে আর কর্মীরা কুফল ভোগ করে। বিজেপির দাবি, তৃণমূলের সব কর্মী এখন পেইড স্টাফ.
কিন্তু বিজয়া সম্মেলনী না, তৃণমূলের বিদায় সম্মেলন। এখানে আপনারা তো শুনছেন, জেলা সভাপতি বলছে যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার একটা দল একসঙ্গে কাজ করতে হবে, যা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। বিদায় সম্মেলনীতে উনি তার শেষ ভাষণ বিদায় বেলায় রাখলেন, এইটুকুই যা। আর ওই যে বলছেন না যে উনি ওনাকে রিজাইন দিতে হবে, রিজাইন লেটার ওনার লেখাই হয়ে গেছে। আর ওই রিজাইন লেটারটা ওনাকে লিখতে হবে না, ভারতীয় জনতা পার্টি এবং মানুষ, কৃষ্ণপুরের সাধারণ মানুষ, তারা লিখে দিয়ে গেছে। খুব শীঘ্রই এসব জায়গা থেকে ওনাদেরকে সরে পড়তে হবে। গোটা পশ্চিমবঙ্গে গোহারা হেরে নতমস্তকে বিদায় নিতে হবে জনগণের কাছ থেকে, হাত জোড় করে, যে অপরাধ করেছি যে আজকে ক্ষমা করুন।
না, মঞ্চে দাঁড়িয়ে তিনি বলছেন যে বিভাজনটা আমরাই তৈরি করি, কর্মীরা নয়।
বিভাজন কর্মীরা তো করতে হবে কেন? কারণ ভাগের টাকা তো সবচেয়ে আগে নেতাদের পকেটে যায়। অতএব নেতাদের মধ্যে লড়াই, খুনোখুনি, মারামারি তো নেতারা লাগান, তো কর্মীরা তার কুফলটা কর্মীরা ভোগ করে। এ তো পরিষ্কার কথা। আর কর্মী বলতে তো কর্মী সংকুচিত হয়ে এসছে। আর কোথায় তৃণমূল কংগ্রেসের কর্মী? সব তো পেড স্টাফ, পয়সা দিয়ে রাখা কর্মচারী। তৃণমূল কংগ্রেসের কর্মী বলে কেউ নেই, সব পয়সা দিয়ে রাখা কর্মচারী।
তিনি বলছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় যতগুলো বিধানসভা সিট আছে, যদি হেরে যায় তিনি 24 ঘন্টার মধ্যে রিজাইন দিয়ে দেবেন।
আমি তো বললাম যে তার বিদায় ঘন্টা অনেকদিন আগেই বেজে গেছে এবং সেটা ভারতীয় জনতা পার্টি এবং এখানে সাধারণ মানুষ বাজিয়ে দিয়েছে। ওনাকে বলতে হবে না, ওনাকে নতমস্তকে এখান থেকে পালিয়ে যেতে হবে, মুখ লুকিয়ে বেশ কিছুদিন বসে থাকতে হবে এবং স্বীকার করতে হবে যে আমি সেই কুখ্যাত অপরাধী তৃণমূল কংগ্রেসে ছিলাম। এটুকু আগামী দিনে জেনে রাখো।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কওয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।